আসসালামু আলাইকুম সুপ্রিয় বেকার বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো বেকার বন্ধুরা, আপনাদের জন্য আজকে গ্রামের 5টি চমৎকার ইউনিক business নিয়ে কথা বলবো। যে 5টি business আপনারা গ্রামে যদি করতে পারেন অবশ্যই সফল হবে। তবে বন্ধুরা, বিজনেসের প্রথম কথা হচ্ছে লেগে থাকতে হবে, আর লেগে থাকলেই আপনি সফল হতে পারবেন। তো বন্ধুরা, প্রথমেই গ্রামের জন্য যে বিজনেসের কথা বলবো সেটি হচ্ছে মোবাইল সার্ভিসিং এর business. আপনারা গ্রামে সহজেই মোবাইল সার্ভিসিং এর business করতে পারেন। এখন গ্রামের প্রতিটি মানুষের হাতে হাতে মোবাইল ফোন, শহরের মতোই এখন গ্রামে মোবাইল ফোনের ব্যবহার অনেক। তো সেক্ষেত্রে অনেক সময় মোবাইলের বিভিন্ন প্রবলেম হয়, সার্ভিসিং এর জন্য শহরে যেতে হয়। কিন্তু আপনি যদি গ্রামেই যদি তারা এই সার্ভিসটি পায় তাহলে কেন শহরে যাবে? যদি আপনি মোবাইল সার্ভিসিং এর কাজটি খুব ভালোভাবে শিখে গ্রামে করতে পারেন তাহলে আপনি সহজেই স্বাবলম্বী হতে পারবেন। এক্ষেত্রে গ্রামে আপনি অনায়াসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারবেন, অর্থাৎ মান্থলি 30,000 টাকার মতো, দৈনিক গড়ে 1000 টাকা বা 800 টাকা করে ইনকাম করতে পারবেন। 2 নম্বরে হচ্ছে মোবাইল ব্যাংকিং business. গ্রামে ব্যাংকিং সেবাটা খুব বেশি প্রচলিত না, সেক্ষেত্রে ব্যাংকিং এর যদি বিভিন্ন কার্যক্রম নিয়ে আপনি সার্ভিসটি শুরু করতে পারেন আপনি সফল হতে পারবেন। এটা হচ্ছে বিভিন্ন ব্যাংকের এজেন্ট ব্যাংকিং দেয়, ডাচ বাংলা, বাংলা থেকে দেয়, অথবা ব্র্যাক ব্যাংক। এখন প্রায় সবগুলো ব্যাংকেরই এজেন্ট ব্যাংকিং দেওয়া হয়। পাশাপাশি আপনি বিকাশ, রকেট, নগদ বা মোবাইলের যাবতীয় টাকা লেনদেনের যে বিষয়টি, সেগুলো যদি আপনি মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে পরিচালনা করতে পারেন তাহলে আপনি এখানে স্বাবলম্বী হতে পারবেন। তারপর হচ্ছে কৃষি যন্ত্রপাতি ভাড়াই business. আপনারা হচ্ছে গ্রামে কৃষি যে ভারী যন্ত্রপাতিগুলো আছে, ট্রাক্টর, হারভেস্টার, পাওয়ার টিলার, এগুলো কিন্তু অনেক দাম হয়ে থাকে বন্ধুরা। সেক্ষেত্রে আপনার কাছে যদি এরকম 20 লক্ষ বা 30 লক্ষ টাকা মূলধন থাকে তাহলে গ্রামে আপনি একটি হারভেস্টার বা ট্রাক্টর কিনে আপনি গ্রামে এই বিজনেসটি করতে পারেন। অন্যের জমি চাষ করা বা ধান মাড়াই করা মেশিন ভাড়ায় দিয়ে আপনি স্বাবলম্বী হতে পারেন।
তো গ্রামে দেখা যায় যে সহজেই প্রায় 20 থেকে 30 লক্ষ টাকা ইনভেস্ট সহজেই কেউ করতে চায় না। সেক্ষেত্রে আপনি যদি করতে পারেন তাহলে আপনি লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। 4 নাম্বার হচ্ছে ইলেকট্রিক সামগ্রী মেরামত ও সার্ভিসিংয়ের business. আপনি গ্রামে ইলেকট্রিক আমাদের বিভিন্ন আইটেম আমরা ব্যবহার করে থাকি, rice cooker, oven, AC, fridge, এগুলোর সার্ভিসিং যদি আপনি জেনে থাকেন তাহলে আপনি যেমন সার্ভিসিংও করতে পারবেন, পাশাপাশি এগুলোর একটি শোরুম দিয়ে সুন্দরভাবে আপনি স্বাবলম্বী হতে পারবেন। এটি গ্রামে অনেক চমৎকার একটি business. গ্রামের মানুষ যদি শহরের নিত্য প্রয়োজনীয় জিনিস গ্রামে পায় তাহলে গ্রামের মানুষ সেখান থেকেই কিনে অভ্যস্ত হবে। সেক্ষেত্রে আপনার ব্যবসার দক্ষতা খুব ভালো থাকলে আপনি খুবই ভালোভাবে এই বিজনেসটি করতে পারেন। এখানে লাভের সম্ভাবনা অনেক বেশি। 5 নাম্বার business হচ্ছে সেলুন business. সেলুন business, আধুনিক সেলুন business. আপনি যদি একটি সেলুন নির্মাণ করে যারা সেলুন সংশ্লিষ্ট কাজ করে কিছু লোক রেখে দিলেন এবং আপনি দেখাশোনা করলেন, সাথে আপনার যদি এই বিজনেসটি জানা থাকে তাহলে আপনি খুবই ভালো করতে পারবেন এই বিজনেসে। সেলুনটি সাজিয়ে নিয়ে পরে আপনি হচ্ছে এখানে কিছু লোক নিয়োগ দিলেন সুন্দরভাবে, এই বিজনেসটি খুবই লাভবান, আপনি করতে পারেন। বন্ধুরা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।